প্রাক্তন ডেপুটি সুপার আর আক্তার আলী যা বলছেন তো বিস্ফোরক বলছেন, মৃতদেহ নিয়ে ও মানে আনন্যাচারাল মৃতদেহ যেগুলো রীতিমতো, হ্যাঁ, তাদেরকে নিয়ে কি করা হতো, এই তো বিস্ফোরক।
আনন্যাচারাল ডেথ। আক্তার আলী এটা প্রথমবার বলছে না। আক্তার আলী 2023-এ প্রথম কমপ্লেন করে স্টেট ভিজিলেন্সকে, কমপ্লেন করে রাজ্য পুলিশের অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে। অদ্ভুতভাবে সেই কমপ্লেন্টের বেসিসে কোনো স্টেপ হয় না। স্টেপ হয় রাজ্জাক আলীর আক্তার আলীর ব্রেকেজ অফ সার্ভিস হয়। আক্তার আলীকে প্রথমে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে ট্রান্সফার করা হয়, তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়, কারণ তিনি সত্যিটা বলছিলেন। আজকে কলকাতা পুলিশ একটা মানে এসআইটি ফর্ম করছে নাকি, যে এসআইটি ফর্ম তো সেদিনকে করা উচিত ছিল যেদিনকে অকট্য প্রমাণগুলো সামনে ছিল। স্টেট হিউম্যান রাইট কমিশন এই মৃতদেহগুলো নিয়ে উল্টোপাল্টা কাজ, তার রিপোর্ট স্টেট হিউম্যান রাইট কমিশনের কাছে ছিল। তৎকালীন ফরেন্সিক ডিপার্টমেন্টের যে হেড ছিল আরজি করে, তিনি একটা অভিযোগ করেছিলেন, একজন পেশেন্ট পার্টির মানে পেশেন্ট পার্টি অভিযোগ করেছিল, তারপরও ব্যবস্থা হয়নি। তা আজকে তৈরি করে করে এসআইটি কেন? লোকানোর জন্য। আসল সত্যিটা কি মানুষ জানতে চায়।
আমি বলছি তরুণজ্যোতিদা, অনেকেই বলছে সিবিআই এতবার জেরা করছে, কিছু কি পাচ্ছে না, এই 6 দিন হয়ে গেল, বলছে কি এমন সিবিআই জেরা করছে? আপনি তো আইনজীবী, মানুষ তো এই মুহূর্তে দাঁড়িয়ে অসন্তোষের মধ্যে রয়েছে।
না, কি এমন জেরা করছে আমার পক্ষে জানা সম্ভব না, তবে আমি এটুকু বলতে পারি, আমি আজ শুরু করলাম যেটা দিয়ে, যে আরজি করের ঘটনাটা শুধুমাত্র খুন এবং ধর্ষণের ঘটনা নয়, পিছনে একটা অনেক বড় সিন্ডিকেট আছে, অনেক বড় করাপশন র্যাকেট আছে। সেই র্যাকেটটাকে এক্সপোজ না করলে পুরোটা হয়তো অনেক কিছু থেকে যাবে। সন্দীপ ঘোষ তিনি অনেক কিছুই জানেন, তাকে গ্রিল করতে হবে এবং তার সাথে অনেক বড় বড় মাথা যুক্ত আছে। আমার মনে হয় এই কারণেই সময়টা লাগছে।
বলছি আরো একটা কথা জিজ্ঞাসা করবো, ফেক নিউজ ছড়ানোর জন্য অনেককেই লালবাজারে তলব করা হয়েছে। আমি বলছি কুণাল ঘোষ টুইট করেছেন, 10 বার ধরে দেখছি টুইট পাল্টাচ্ছেন করছেন পাল্টাচ্ছে, কি কেন্দ্রীয় বাহিনী আর নিরাপত্তা দেবে আরজি করে কি দেবে না, একবার বলছে দেবে একবার বলছে দেবে না, 3টে টুইট তরুণজ্যোতিদা আমার কাছে আছে স্ক্রিনশট নিয়ে।
বাচাল ঘোষের কথা ছেড়ে দাও, আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপিং নিয়ে সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ পরিষ্কার একটা তাদের ফেসবুক পোস্টে পোস্ট করেছিল অরিজিৎ সিং এর নাম দিয়ে, সেটা ফেক আনন্দবাজার ডিজিটাল বলে দিয়েছে। তাই সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশের নামে কলকাতা পুলিশ এখনো পর্যন্ত পদক্ষেপ কেন নিল না?
সন্দীপ ঘোষের নামে আপনি বলতে পারবেন না, কারণ বললে দেখেছেন তো সুখেন্দু শেখরকে কালকে হাইকোর্ট থেকে
সুখেন্দু শেখর দলের অনুগত্য থাকে, তার আনুগত্য আছে। আমি কারোর দয়ায় চলি না, কারোর দয়ায় আমার বাড়ির হাঁড়ি, কারোর দয়ায় আমার বাড়িতে হাঁড়ি চড়ে না। সিপিকে বরং আমরা মাইনে দিই, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে দিই। কলকাতা পুলিশের সিপি হচ্ছে আমাদের চাকর, পশ্চিমবঙ্গ পুলিশ হচ্ছে আমাদের চাকর, তৃণমূলের চাকর নয়। এবং এরা ওইটা যেন মনে রাখে, এদের মাইনেটা হয় আমাদের টাকায়, পাবলিকের জন্য কাজ করার জন্য, তৃণমূলের জন্য কাজ করার জন্য নয়।
মুখ্যমন্ত্রী আরো একটা কথা বলেছেন, আমি একদম বলছি, আমাকে বাংলাদেশ দেখাতে আসবে না, বাংলাদেশের কথা আমাকে বলবে না, কারণ আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম।
না, আমি ওনাকে বাংলাদেশ কেন দেখাতে যাব? ওটা তো সেকেন্ড ঘর ওনার। বাংলাদেশ, পাকিস্তান, মৌলবাদীদের সান্নিধ্য, এটা তো ওনার প্রেফার্ড জায়গা, সেটা ওনাকে নতুন করে দেখানোর ধৃষ্টতা আমাদের আছে নাকি?